হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আমি আজকে চলে এসেছি মাঠে স্বাধীনতার ভিডিও করতে। তো আমি একা এসেছি আর আমার ছেলেকে ডেকেছি ফোন ধরার জন্য। তোমার ছেলে আসছে, কোথায় গেল এখনও দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের দেখো জমি। তো আমাদের জমিতে দেখো শশা গাছ লাগানো হয়েছে। তো এগুলো লাগানো হয়েছে বৃষ্টির আগে লাগানো হয়েছে এগুলো, তো বড় হয়ে গেছে। আর ওই জমিতে লাগাবে আজকে। তো দেখো তোমাদের দাদা ভাই চলে এসছে, আর সব শশার বীজ লাগাতে এসছে আমার ভাসুর, ওই একজন ভাসুর। আর আগে আছে আর আমার শ্বশুর দাঁড়িয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে। দেখো আমাদের জমিতে কত সুন্দর শশা গাছগুলো বড় বড় হয়ে গেছে। আর দেখো আমার হাতে কি, আমি লাঠি নিয়ে পতাকা নিয়ে চলে এসেছি। আমার ছেলেকে দেখতে পাচ্ছি না এখনো। এই দেখো, এই হচ্ছে আমাদের মাঠ, আর এই মাঠে লাগানো হবে শশা এখন। তো দেখো আমি ভিডিও করব দেখে তো আমার জেঠি শাশুড়ি, আমার শাশুড়ি আসছে, ওই দেখো দেখতে, ভিডিও দেখতে এসছে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি মেঘ করেছে, তোমাদেরকে দেখাই। ওই দেখো
লাগাও লাগাও লাগাও, আবার কি
মেঘ করেছে।
কে
আমার লাঠি এটা লাগবে।
কি বীজ?
তো আমার শ্বশুর বলছে লাঠি একটা নিয়ে এখানে কি করতে এসছিস? তো বাবা তো জানে না যে আমি ভিডিও করতে এসেছি। তো এই দেখো আমি তো আমি পতাকাটা এখনও ঢুকাইনি, আমার ছেলে আসবে তারপরে ঢুকাবো। তো আমার ছেলে আসছে।
এদিকে ওই তো যার যার এক একটা বুঝতে আর
দেখো তো আমাদের উস্তে বীজ আছে এখানে, শশার বীজ আছে। উস্তে আর শশা দুটোই লাগাবে। এতদিন লাগাতে পারেনি বৃষ্টির জন্য, তা আজকে বৃষ্টি নেই দেখে লাগাচ্ছে। দেখো আজকে লাঙল চাষ করাও হয়ে গেছে এখানে। দেখো সব আমার শাশুড়ি আর আমার জেঠি শাশুড়ি এসছে ভিডিও দেখবে বলে। তো কোথায় গেলো আমার ছেলে? এই অচিন্ত, আরে তাড়াতাড়ি আয় না রে বাবা, বৃষ্টি পড়ে। দেখো আমার ছেলে ঢিগির ঢিগির করে আসছে, আমার ছেলে একদম। ওই দেখো না, এই হচ্ছে আগে আগে যাচ্ছে আমার একটা মামা শ্বশুর, আর আসছে আমার ছেলে। ওই দেখো। তো বাবার ফোন আনছিস তো? আয় না রে বাবা, তাড়াতাড়ি আয়। দেখ তোর দাদু বলতেছে কি তুই লাঠি মাঠি নিয়ে এটা কি করবি? তো আমি বললাম ভিডিও বানাবো। তোমার শ্বশুর জিজ্ঞেস করছে লাঠি নিয়ে কি করবি তুই? তো আমি বললাম ভিডিও বানাবো। তো এই দেখো এই চলে এসছে আমার ছেলে ফোন ধরতে, ওর আবার পড়া আছে।
বাবু আস্তে আস্তে হেমারে যাওয়া মেলা ইয়ে কথা কয় না।
আরে আসে না বেশি কথা হচ্ছে না।
তো দেখো ঠাকুমা বলছে যে আগে আগের মতন আমার ছেলে কথা বলে না, তো ও পড়াশোনা নিয়ে এখন একটু ব্যস্ত রয়েছে, আর ও বেশি এদিকে আসেও না, ঠাকুমার সঙ্গে কথা হয় না, তার জন্য বলছে।
মা কি হয়েছে? এক বড় বানাচ্ছে না, হ্যাঁ এই যে আমার একটা আছে।
আর ও থাকেও না বাড়িতে বেশি, পড়তে চলে যায়। সকাল হলে ওঠে আটটার সময়, তারপর একটু বই নিয়ে বসে, ফোন নিয়ে বসে, স্কুলে চলে যায়, আবার আসে পড়তে চলে যায়, আসে সেই রাত্রি নটার সময়। তো ঠাকুমা দেখতে পায় না বলে এখন বলছে কথা বলে না অচিন্ত। ওই দেখো দুজন দুই দা নাতি আর দাদু মিলে দাঁড়িয়ে আছে, ঠাকুমা মিলে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।